মুর্শিদাবাদের প্রাচীন শহর জিয়াগঞ্জ জুড়ে টোটো চলাচলে নানান ধরনের বিভ্রান্তির সৃষ্টি হওয়ায় কার্যত চরম নাকাল পরিস্থিতি তৈরি হয়েছে। সেক্ষেত্রে আরটিও দপ্তরের অযথা অটো চালকদের হয়রানি অভিযোগে পরিস্থিতি ক্রমশ শহর জুড়ে জটিল আকার ধারণ করেছে। ফলে নিত্যযাত্রীরা তো বটেই, চরম বেকায়দায় পড়েছেন খোদ কয়েক হাজার টোটো চালকও। জানা যায়, শহর জুড়ে প্রায় 3000-এর উপর টোটো যাতায়াত করে বিভিন্ন রুটে। অভিযোগ, সেক্ষেত্রে আরটিও দপ্তরের পক্ষ থেকে রেজিস্ট্রেশন ফি বাবদ 1800 টাকা দাবি করা হচ্ছে টোটো চালকদের কাছ থেকে, যা দিতে না পারায় একাধিক টোটো আরটিও অফিস থেকে সিজ করা হয়েছে। যদিও এমার্জেন্সির জন্য টোটো চালকেরা কিছু ক্ষেত্রে তাদের পরিষেবা চালু রেখেছে।
কোথা থেকে আসছেন আপনি?
আমি আসছি রামপুরহাট থেকে। টোটো বন্ধ থাকায় সদরঘাট থেকে হেঁটে হেঁটে জিয়াগঞ্জ এসেছি, তাও ট্রেন মিলেনি। বাচ্চা আছে দুটো, ওরাকে হেঁটে হেঁটে স্টেশনে রেখে আসলাম। লালগোলা যাবো আমরা এখন। অনেক কষ্ট করে হেঁটে হেঁটে আসছি। অনেক লোক এসছে, শুধু আমি একাই না, অনেক লোক হেঁটে হেঁটে আসছে, বাচ্চা নিয়ে, ব্যাগ ট্যাগ নিয়ে। অনেক লোক রাস্তায় আসছে রোদ্রে হেঁটতে হাঁটতে হাঁটতে।
টোটো বন্ধর মেন কারণ হলো স্যার, টোটো বন্ধ অসুবিধা মানে আমরা যেগুলো কলেজ স্টুডেন্ট কিংবা কোনো রকম পেশেন্ট পার্টি, তাদেরকে আমাদের প্রত্যেক কটা স্ট্যান্ড থেকে মানে যত গাড়িওয়ালা আছে 5টা থেকে 6টা করে গাড়ি দেওয়া হয়েছে, খালি ফ্রি অফ কস্ট, তাদের কাছে কোনো পয়সা নেওয়া হবে না, তাদেরকে ফ্রিতে পৌঁছে দেওয়া হবে। প্রত্যেকে যত টোটোওয়ালা আছে সবাই আমরা কিন্তু লোনে জড়িত। তো আমাদের মেন প্রবলেম হয়ে গেছে স্যার, আমরা এখন আরটিও আমাদেরকে লালবাগ ক্রস হয়ে এসে জিয়াগঞ্জ থেকে গাড়ি তুলে নিয়ে যাচ্ছে আমাদের। আর আরটিও বলছে হয়তো যেই গাড়িটা হয়তো 10 বছর চলেছে, সেই 10 বছরের রোড ট্যাক্স সমেত আর এখনকার যেটা লাগবে সেই টোটালটা মেরে যেইটা হবে সেই হিসাবে একটা রোড ট্যাক্সের একটা টাকা দিতে হবে আরটিওকে। কিন্তু স্যার এই আরটিওটা খালি আমাদের জিয়াগঞ্জের জন্যই, এটা কিন্তু বাইরে কোথাও দেখছি না যে স্যার আরটিও এরকম প্রভাব পড়ছে। কিন্তু জিয়াগঞ্জে প্রতি কটা আমাদের যে 600 700 800 যা গাড়িওয়ালা আছি প্রত্যেকের কিন্তু স্যার দেওয়ার ক্ষমতা নাই, তারা অপারগ। আজকে যে রাস্তায় এভাবে নেমেছে, আজকে তারা স্যার বাধ্য নামতে। আমরা চাইছি স্যার আরটিও নাম্বারটা কোনো জায়গায় হচ্ছে না, আমাদের উপরে কেন প্রেসার পড়ছে? আমাদের বক্তব্য এটাই। আমরা তো বলছি না যে কেন আমরা গাড়ি পৌরসভার ট্যাক্স দিব না কিংবা এখানকার দিব না, আমরা যেটা যেখানে পৌরসভা লাগে আমরা সেটা দিচ্ছি, অসুবিধা নেই। কিন্তু আরটিওটা শুধু আমাদের জিয়াগঞ্জের উপর প্রেসারটা পড়ছে শুধু।
আপনারা এই ব্যাপার নিয়ে কারোর সঙ্গে কথা বলেছেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে?
আমরা স্যার এই ব্যাপার নিয়ে একবার ছেড়ে দিয়ে দুবার আমরা আলোচনা করেছি। আমাদেরকে একটাই কথা বলা হয়েছে যে ঠিক আছে আরটিওকে ডাকা হবে, আরটিওকে ডেকে আপনাদের সাথে কথা বলা হবে। কিন্তু যতবারই আমরা স্যার আরটিওর সাথে কথা বলা হবে, হয়তো দুদিন 5 দিন 7 দিনের মাথায় ধরলেন আবার কোনো কিছুই হয় না, 7 দিনের মাথায় আবার সবাইকে বলা আরটিও করতেই হবে বাধ্যতামূলক। আরটিও না করলে স্যার আমাদের জিয়াগঞ্জে যেরকম 7টা গাড়ি তুলে গেছে। স্যার মেন ব্যাপার হলো আমরাও তো একটা আতঙ্কতে আছি। আমি হয়তো গাড়ি নিয়ে যাচ্ছি, আমার বাড়ি থেকে জানছে যে আমি কাজে গেছি, আমার গাড়ি ভটাম করে ফুলতলা নাহলে বাগডোরা মোড় থেকে আরটিও ধরে নিয়ে চলে যাচ্ছে বহরমপুর, বহরমপুরে নিয়ে গিয়ে গাড়ি পুরো সিল করে দিচ্ছে, গাড়ি দেওয়া হচ্ছে না। তাহলে স্যার সেই জায়গাটাতে আমরা যত 800 1000 2000 যা গাড়িওয়ালা আছি সবাই স্যার আমরা আতঙ্কিত যে আমরা গাড়ি চালিয়ে আদৌ আজকে হয়তো গাড়ি নিয়ে বেরালাম, গাড়ি নিয়ে বাড়ি ঢুকতে পারবো তো? আমরা আজকে বাধ্য হয়ে ধরে নেন সবাই স্যার এই ডিসিশনটা নিয়েছি যে যখন গাড়ি হবে আমরা চালাতেই পারবো না আজাদিতে, তাহলে আমরা গাড়ি চালাবো না, গাড়ি স্টপ রেখেছি।
দেখুন, আজকে সকালবেলা যখন আমি উঠলাম তখন আমি বাজারে যাওয়ার জন্য টুকটুকের খোঁজ করছিলাম, কিন্তু দেখলাম যে আজকে টুকটুক বন্ধ আছে। আমি কারণ জানতে চাইলাম যে টুকটুক কেন বন্ধ। তো বিশেষ কিছু টুকটুকওয়ালার সঙ্গে সাক্ষাৎ করে জানতে পারলাম যে তাদেরকে আরটিও আওতায় আনার জন্য আরটিওর পক্ষ থেকে, পরিবহন দপ্তরের পক্ষ থেকে তাদের কিছু গাড়ি বাজেয়াপ্ত করেছে। সেই উপলক্ষে তাদের এই প্রতিবাদ স্বরূপ তারা আজকে স্ট্রাইক ডেকেছে, টুকটুক বন্ধ ডেকেছে। দেখুন, আমরা সাধারণ নাগরিক হিসাবে চাইব যে আইন মোতাবেক টুকটুকগুলো যেন চলে। সেই সঙ্গে তাদের সাথে কথা বলে জানলাম যে তাদের প্রায় 20,000 টাকা মতো পরিবহন দপ্তর থেকে জানানো হয়েছে যে 20,000 টাকা করে দিতে হবে। এবার তাদের বক্তব্য হচ্ছে যে 20,000 টাকাটা প্রচণ্ড অ্যামাউন্ট হয়ে যাচ্ছে, তাদের যেন কম করা হয়।
কোনো টোটো পাচ্ছি না। ফুলতলা মোড় থেকে হাঁটতে হাঁটতে এলাম স্টেশন অবধি। যাকে জিজ্ঞেস করছি তারা বলছে, দাদা, আমরা এইরকম সমস্যার মধ্যে পড়েছি, সেখানে প্রতি বছর আমাদের 18,000 টাকা করে লাগবে, সেই সমস্যা নিয়ে আমরা এখন আন্দোলনে নেমেছি, তারপর এখন টোটো সার্ভিস দিতে পারছি না। আমাদের অনেকটা পথ হেঁটে আসতে হলো, এটা কোনো সমস্যা।
কি চাইছেন এখন আপনারা?
চাইছি কোনো একটা সমস্যার সমাধান, এই সমস্যাটা সমাধান হোক, এটাই।